বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর শত্রুতা থেকে আপনি মুক্তি পাবেন এবং শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রু আপনার যতই শক্তিশালী হোক, যতই অত্যাচারী হোক এবং হিংসুক হোক, সে আপনার বিরুদ্ধে বিভিন্ন দুর্নাম করে বেড়াচ্ছে কিংবা আপনার সাথে শত্রুতা করছে। আপনি যে কাজে হাত দিচ্ছেন না কেন, শত্রু সেই কাজ আপনাকে করতে দিচ্ছেন না, বিভিন্নভাবে বাধা দিচ্ছে। তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রুর শত্রুতা থেকে আপনি মুক্তি পাবেন। শত্রু বিশেষভাবে বরবাদ হয়ে যাবে, দমন হয়ে যাবে এবং শত্রু শত্রুতা করতে চাইলে সে বারবার ব্যর্থ হয়ে যাবে। আপনি এই নিয়ম, এই আমলটি নিয়মিত করবেন, ইনশাল্লাহ কোনো প্রকার শত্রু আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। আপনি এই আমলটি করবেন ফজর এবং মাগরিব নামাজের পর, ফজর নামাজের পর একবার, মাগরিব নামাজের পর একবার। নামাজ পড়ার পর যায় নামাজে বসে দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন এবং এরপরে সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক তিন তিনবার করে এই সূরাগুলি পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ শত্রুর সকল ধরনের শত্রুতা থেকে আপনি মুক্তি থাক মুক্ত থাকবেন। সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক তিনবার করে, প্রতিটি তিনবার করে পাঠ করবেন এবং শেষে আবার একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে করুণ কণ্ঠে বিনীতভাবে সাহায্য প্রার্থনা করবেন যেন আপনার শত্রুকে আল্লাহ তাআলা দমন করে দেয়, তার সকল ধরনের অস্ত্র, সকল ধরনের শত্রুতা যেন ব্যর্থ করে দেয়। শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড এই বইটি আমাদের প্রকাশিত। এই বইটি নিতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন।